কৃমির সিরাপ, এটা কৃমির সিরাপ, এটা আমরা কেটে রাখছি, এটা আমাদের চোখে চোখে পরে, এটা আমরা কেটে রাখছি।
কিসের সিরাপ এগুলো? হ্যাঁ, মে দু হাজার চব্বিশে মেয়াদ শেষ সবগুলো। বাচ্চাদের এগুলো শিশু খাদ্য, শিশু ওষুধ, শিশুদের জন্য, তাই না?
জি,
মে মাসে মেয়াদ শেষ হয়েছে। May, June, July, August, September, October, November,
আমরা এটা আসলে বিক্রি করি না, এটা আমাদের ইয়েতে।
নভেম্বরের শেষ দিন।
May চব্বিশ,
এগুলো সরাই দাও, এগুলো
হ্যাঁ, আমি দিচ্ছি।
অক্টোবর দু হাজার তেইশে মেয়াদ শেষ। I drop
এগুলো হ্যাঁ
সর্বনাশ করছে।
এগুলো স্যার আমরা এই যে কেটে রাখছি।
থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, আপনি একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ, না না ঠিক আছে,
ডিসেম্বর, এটা
এটা এগুলো সরাই দাও, এগুলো সরাই না,
অক্টোবর দু হাজার তেইশে মেয়াদ শেষ। I drop October দু হাজার তেইশে মেয়াদ শেষ, এটাও I drop.
ফালায় না, ফালায় না, এটা গোছায় দাও,
আমরা এটা একটু বড় করে সবাই মিলে। হ্যাঁ স্যার, এখানে বহুত হয়ে গেছে।
গোছায় দাও,
জুলাই দু হাজার তেইশে মেয়াদ শেষ, I drop. July দু হাজার তেইশে মেয়াদ শেষ, এটাও I drop. July দু হাজার তেইশে মেয়াদ শেষ, এটিও I drop.
গোছায় দাও, গোছায় দাও।
এটা রমজান জায়গা বাড়াতে
এই যে আমি দিচ্ছি, আমি
একটু মানে ওষুধের সাথে পিস লাগে।
না, এগুলো
ই করে দাও, গোছায় দাও।
না না এগুলো সবাই
জানুয়ারি দুই হাজার চব্বিশ মেয়াদ শেষ, এটাও I drop.
এই প্যাকেজটা
ওখানে রাখেন। হ্যাঁ,
হবে না, ওই নিচে অনেক আরো বেরোচ্ছে অনেক।
অক্টোবর দু হাজার তেইশে মেয়াদ শেষ, এটাও I drop.
রান্না দেখানো দরকার কি?
রাখেন
হ্যাঁ, কোনটা জায়গা বাড়ি?
এটাও স্যার আছে, এটা এক্সপায়ার্ড আছে।
রাখেন রাখেন, আমি দেখতেছি। হ্যাঁ, আমরা তো দেখতেছি সব।
এই যে এটা, এই যে, এই যে এটা।
ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ।
নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ। আগস্ট দুই হাজার বাইশে মেয়াদ শেষ, দুই হাজার বাইশের আগস্ট।
ওরে সর্বনাশ,
আজকে হচ্ছে চব্বিশের তিরিশ নভেম্বর। রাখেন।
আড়াই বছর।
সরকার।
অক্টোবর দু হাজার তেইশে মেয়াদ শেষ।
হুম, কি যে এটা নেন।
ডিসেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ।
এখানে দুই
অক্টোবর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ।
রাখেন, এটা রাখেন।
এটা মে দু হাজার চব্বিশে মেয়াদ শেষ।
স্যার সকাল সকালে হয়েছিল
রাখেন। হ্যাঁ, নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ। নিতে থাকেন, এগুলো নিতে থাকেন ফারুক, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট,
অক্টাডিন ডিএসসি
এগুলো খুবই ইম্পর্টেন্ট। এপ্রিল দু হাজার চব্বিশে মেয়াদ শেষ। অক্টোবর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ। অক্টোবর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ।
কাছ থেকে নিয়ে ই কর।
জুলাই দু হাজার চব্বিশে মেয়াদ শেষ।
হুম, এখনো বেরোচ্ছে।
জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। ডিসেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ।
আমি ওইটাই বললাম। আমি
জানুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ।
বই।
সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ।